আসসালামু আলাইকুম, কাজী ফার্নিচার গ্যালারি থেকে আজকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে তিনটা ফার্নিচার সেট দেখাবো, আমাদের ফেনী প্রবাসীর বাসায় চলে যাবে। প্রথমে দেখাচ্ছি একটি লতা খাট। লতা খাটটা আমরা নাম দিয়েছি, দেখেন এই খাটটা যেহেতু পেঁচানো লতার মতো, এই খাটটা আমরা নাম দিয়েছি লতা খাট। এই খাটটা আমাদের চলে যাবে ফেনী প্রবাসী, তিন ইঞ্চি সলিডের মধ্যে ফুল বক্স এই খাটটা, তাদের এই একটা ফার্নিচার। তারপরে আসেন আজকে টু টু ওয়ান পাঁচটা সিটের ভিক্টোরিয়া সোফার সেট। সুন্দর একটি টি টেবিল দেখেন নকশা করা, একদম সুন্দর, চারিদিকে পায়া থেকে শুরু করে সব নকশা করা টি টেবিল সহকারে তাদের এই পাঁচ সিটের ভিক্টোরিয়া সোফার সেট। তারপরে আছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তারপরে আছে দেখুন আপনারা, যেহেতু আমাদের শোরুমে আসলে যতই আমরা জায়গা করি, এখানে দাঁড়াও, ফার্নিচার হচ্ছে এমন একটা বিজনেস যার জায়গা যতই আপনি করবেন, আমরা তৃতীয়বার পর্যন্ত দোকানের এই পজিশন করছি তিন হাজার স্কোয়ার ফিট, তারপরেও এখনো আমাদের জায়গা হয় না। তো আজকে আরেকটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, যেটা আমাদেরকে ওনারা তিনটা ফার্নিচারের ক্যাটালগ ছবি দিছে, কাছ থেকে কাছে কাছে দিকে টপটা দেখেন কত সুন্দর নকশা কারুকাজ, এবং চেয়ারের আমরা ডিজাইনটা আপনাদেরকে দেখালাম, সুন্দর একটা ডিজাইন ওনারা চয়েস করছে, রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু গর্জিয়াস দাম না, আমাদের প্রতিষ্ঠানে আমাদের কারখানায় এগুলো হলো রিজনেবল, মানে মোটামুটি দাম। তো এই দামের ফার্নিচারগুলো আমরা সুন্দর করে চেষ্টা করছি, আমরা এগুলো বানিয়ে দিছি। ওনারা আমাদেরকে তিনটা ছবি দিছিল, আমরা বানিয়ে দিছি। এই তিনটা ফার্নিচার আজকে চলে যাবে ফেনীতে। এই ফার্নিচারগুলো আমাদের শোরুম থেকে, আমাদের কারখানা থেকে, আসলে আপনারা যাই বলেন শোরুম কারখানা, আল্লাহর রহমতে আজকে আমরা আমাদের একটা বড় একটা খাটের অর্ডার হয়, যেটা ফোম কাটিং খাট। একটা কাস্টমার উনি প্রবাস থেকে দেখে ওনার ওয়াইফকে পাঠাইছে, উনি এসে আজকে আমাদেরকে কনফার্ম করেছে। আমরা নিজেরা প্রত্যেকটা কাজ আমাদের প্রতিষ্ঠানে আমরা নিজেরা তৈরি করে কালার ফিনিশিং সব কিছু আমাদের হাতে হয়। তো যাই হোক, লাস্টে এই এই সোফাটা আমাদের, এটাও আমাদের একটা নতুন ডিজাইনের সোফা। কার্নিশগুলো আপনারা দেখতে পারবেন ওই সাইডে গেলে যে এটার যে সাইডের নকশাগুলো সবার চেয়ে আলাদা, সবার চেয়ে আলাদা নকশা। এই নকশাগুলো নতুন, এটা আপনারা অ্যাভেলেবেল দেখবেন না, আমাদের এখানে আমরা নতুন করছি। তো আজকে ইনশাল্লাহ আমাদের এখান থেকে ফার্নিচারগুলো এখন কমপ্লিট, আজকে চলে যাবে। তো সবাইকে আমরা এটাই বলবো যে আমাদের লাইভ ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাই আমাদের প্রতিষ্ঠানের সব কিছু আমরা নিজ হাতে করি এবং ইনশাল্লাহ আমাদের হাতে এই কালার ফিনিশের সব কিছু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের বিস্তারিত আমাদের ফার্নিচার সম্পর্কে জানতে চান বা ভালো লাগে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, তারা ফলো দিয়ে, আর যারা ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন সবসময় নতুন নতুন ফার্নিচার আপনারা দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে।